রোমে বৈশাখী উৎসব, ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে ইতালির সর্ববৃহৎ বাংলাদেশী নারী সংগঠন মহিলা সমাজ কল্যান সমিতি। দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতি বিদেশের মাটিতে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল প্রবাসীদের উপচে পড়া ভিড়। বৈশাখের আমেজে অনুষ্ঠিত এই উৎসবে বাংলা নতুন বছরকে স্বাগত জানায় প্রবাসীরা। মহিলা সমাজ কল্যাণ সমিতি ইতালির সভাপতি লাইলা শাহ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দা শামীমা জামানের পরিচালনায় এতে সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্যে দেশীয় ঐতিহ্য প্রবাসে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। এ সময় সংগঠনের সভাপতি লাইলা শাহ বলেন, প্রতি বছর বৈশাখী মেলা আয়োজন করে থাকি আমরা। আপনাদের সহযোগিতা থাকলে আগামী দিনে আমাদের নতুন প্রজন্ম যাতে দেশীয় সংস্কৃতি সম্পর্কে ধারণা নিতে পারে সেই ধরনের অনুষ্ঠান আয়োজন করা হবে।
আমাদের কর্মব্যস্ততার মাঝখানে প্রবাসে আমরা ঈদ করতে পারিনি, তো মহিলা সমাজ কল্যাণ সমিতি থেকে আজকে আমরা ঈদের আনন্দটুকু ভাগাভাগি করে নিব বলেই আজকে আমাদের এই প্রয়াস। তবে বৈশাখ আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা প্রবাসে কেন, আমরা যেখানেই থাকি না কেন, Bangladesh, বাংলাদেশের ঐতিহ্য আমরা ধরে রাখবো।
আমরা ঈদে সবার সাথে সবার দেখা হয় না, ব্যস্ততার কারণে, কাজের কারণে, যেহেতু আমরা বিদেশে সবাই কাজ করি, তো আজকের এই অনুষ্ঠানটা আমরা সবাইকে নিয়ে ঈদের আনন্দটা উপভোগ করার জন্যই আজকে একত্রিত হওয়া এবং সবাইকে নিয়ে একটা বর্ষবরণের উৎসব করলাম, যাতে করে সবার সাথে সবার দেখা হয়, সবার সাথে আমরা কুশল বিনিময় করতে পারি।
সাংস্কৃতিক পর্বে বাবলি আক্তার চৌধুরী ও মেহনাজ তাবাসসুম শৈলীর সঞ্চালনায় গান পরিবেশন করে লন্ডন থেকে আগত শিল্পী ওয়াহেদ এবং বাবু বাঙাল। তারা অনুষ্ঠানে উপস্থিত সকলকে বাংলা গানে মাতিয়ে রাখেন। Desk report, AB24 TV, Rome, Italy.
AB24 Bangla ও বাঙালির পাশে।